অবশেষে অপেক্ষার অবসান। দীর্ঘ এক বছর অপেক্ষার পর প্রত্যেক মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেদের কাছে এসে গেল পবিত্র খুশির ঈদ। আর এই ঈদ উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেদেরকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। পবিত্র এই ঈদের দিনে প্রত্যেক মুসলিম ভাই বোনেরা একে অপরকে কোলাকুলি করে এবং প্রত্যেকে প্রত্যেকের সুখ শান্তি কামনা করে। ইতিমধ্যে ভারতে ঈদ আল ফিতরের দিনক্ষণ ঘোষণা হয়েছে। যদিও মঙ্গলবার সন্ধ্যার আকাশে ঈদের চাঁদের দেখা মেলেনি, এরপরেও কিন্তু নূতন দিনক্ষণ ঘোষণা করা হয়েছে ঈদ নিয়ে। এর জন্য বুধবার সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে সমস্ত দেশবাসীকে। তবে মঙ্গলবারই খুশির ঈদের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে একাধিক মসজিদ কমিটির তরফ থেকে। ইতিমধ্যে Eid al-Fitr ভারতে পালিত হবে 11ই এপ্রিল, অর্থাৎ বৃহস্পতিবার। সেই সঙ্গে সৌদি আরবের তরফ থেকেও ঈদ নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে সৌদি আরবে 8ই এপ্রিল অর্থাৎ গত সোমবার সন্ধ্যায় চাঁদের দেখা মেলেনি। সংযুক্ত আরব আমিরশাহী কাতারেও চাঁদ দেখা যায়নি। তবে মঙ্গলবার সকালে ইউএইতে চাঁদের দেখা মেলায় বুধবার ঈদ পালনের ঘোষণা করা হয়েছে। সৌদি আরবের সাথে সাথেই বুধবার মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলিতেও পালিত হবে Eid al-Fitr. সংযুক্ত আরব আমিরশাহীর মহাকাশ গবেষণা ও জ্যোতির্বিজ্ঞান বিষয়ক সংস্থা আমিরাত অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির তরফ থেকে বলা হয় 10ই এপ্রিল পালিত হবে Eid al-Fitr. তবে বুধবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ঈদ পালিত হলেও ভারত বা বাংলাদেশে কিন্তু বুধবার ঈদ পালিত হচ্ছে না। ভারতে ঈদ পালিত হবে বৃহস্পতিবার অর্থাৎ 11ই এপ্রিল। মঙ্গলবার সন্ধ্যায় কলকাতা, দিল্লি, লখনৌ, বেঙ্গালুরু সহ একাধিক শহর থেকে ঈদের চাঁদের দেখায় অপেক্ষায় ছিলেন মুসলিম ভাই বোনেরা, কিন্তু চাঁদ ফাঁকি দিয়েছে। ফলে বুধবার কোনো ঈদের সম্ভাবনা নেই। মঙ্গলবার সন্ধ্যায় লখনৌয়ের মাকার্জি চাঁদ কমিটি ঈদগাহের তরফ থেকে জানানো হয়েছে চাঁদের দেখা যায়নি দেশে। পাশাপাশি কটকের আঞ্জুমান ইসলামিয়া চাঁদ কমিটির পক্ষ থেকেও এই বিষয়ে জানানো হয়েছে। ইতিমধ্যে 29টা নয় 30টা রমজান পালন করছে প্রত্যেক মুসলিম ভাই বোনেরা। ফলে বুধবারই শেষ হবে পবিত্র রমজান মাস। এই দিনই অন্তিম রোজা পালন করবেন মুসলিম ভাই বোনেরা। ফলে খুশির ঈদ আসবে ওই দিনের পরেই। বাংলাদেশে মঙ্গলবার সন্ধ্যায় একইভাবে শাওয়াল চাঁদের দেখা মেলেনি। ফলে সেই দেশেও বৃহস্পতিবার অর্থাৎ 11ই এপ্রিল পালিত হবে Eid al-Fitr. ঢাকার রায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে মঙ্গলবার জাতীয় চাঁদ দেখা কমিটির সভা বসে। সভায় সভাপতিত্ব করেন জাতীয় চাঁদ দেখা কমিটির সভাপতি তথা ধর্ম বিষয়ক মন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। রমজানের মাসের 30 দিন পূর্ণ হচ্ছে বুধবার। শাওয়াল মাসের প্রথম দিন হিসাবেই ধরা হচ্ছে বৃহস্পতিবারকে। ওই দিনই পালিত হবে খুশির ঈদ উৎসব। তো বুঝতে পারলেন, সৌদি আরবে বুধবার ঈদ পালিত হলেও বাংলাদেশ এবং ভারতে কিন্তু ঈদ পালিত হবে বৃহস্পতিবার অর্থাৎ 11ই এপ্রিল। পাশাপাশি পাকিস্তানেও 11ই এপ্রিল ঈদ পালিত হবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। তো বুঝতেই পারলেন, সৌদি আরবে বুধবার ঈদ পালিত হচ্ছে, সেই সঙ্গে বৃহস্পতিবার ভারত এবং বাংলাদেশ পাশাপাশি পাকিস্তানেও কিন্তু ঈদ পালিত হবে, এমনটাই জানা যাচ্ছে। তো আবারও আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেদেরকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।